এই যে আমার স্বামী, আরেকবার দেখুন দাদা, আমার
দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, আমি বাজার টাজার সব করে দিয়েছি, বুঝলেন তো। হ্যাঁ, হাত জোর করতে হবে না, আপনি সত্যি আমি অসহায়, আমি এতটা কষ্টের মধ্যে আছেন, এই যে ক্যান্সার হয় যে কি কষ্ট যার হয় সে জানে, ঠিক আছে?
খুব কষ্ট পাচ্ছে দাদা, রাত্রিবেলা ঘুমাতে পারছে না, খেতে পারছে না সারা রাত, খুবই যন্ত্রণা করছে দাদা।
হুম, যন্ত্রণা করছে না গলায়? গলা ধরে নিয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখি আপনার জন্য আমি কথা বলি কোনো জায়গায়, দেখি ভালো ট্রিটমেন্টের কোনো জায়গা হলে আমি চেষ্টা করবো, ঠিক আছে?
পুরো গলা থেকে পুরো পেটে ছড়িয়ে গেছে।
হ্যাঁ,
যখন মানে যে মানে রিপোর্টটা যে লাস্টে এসছে, ওনার রিপোর্টটা ভালো আসেনি, পুরো শরীরে ছড়িয়ে গেছে ওনার জিনিসটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা একটু সাহায্য করুন আমার স্বামীকে, আমার বাচ্চাদের একটু সাহায্য করুন, আমি আর কিছু চাই না।
ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি আসি। হ্যাঁ, বাজার টাজার সব করে দিয়েছি, আর দু হাজার টাকা দিয়েছি, আপনি ওষুধ করেন, আমার সামর্থ্য অনুযায়ী দিলাম। হ্যাঁ ঠিক আছে দিদি, কান্না করবেন না, হ্যাঁ আসি। হ্যাঁ ভালো থেকো তোমরা, হ্যাঁ তোমরা মন দিয়ে পড়াশোনা করো।
দাদা আবার আসবেন দাদা, আমার স্বামীকে আবার আসবেন, দেখতে আসবেন।
হ্যাঁ আমি আসবো, আসবো, আমি আসবো, আসবো, আসবো দিদি, আসবো, আমি কথা দিলাম, আমি আসবো। হ্যাঁ ঠিক আছে, পড়াশোনা করো তুমি।
হ্যাঁ, আমার বাবার ক্যান্সার হয়েছে।
কি হয়েছে তোমাদের? তোমার বাবার ক্যান্সার হয়েছে? ও আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই বোন,
দুই ভাই। তুমি বড় না তুমি ছোট?
আমি ছোট।
তুমি ছোট, নাইনে পড়ো, টিউশনি ছাড়া, আর তুমি পড়ো ফাইভে, তাই তো? আচ্ছা,
ভাড়া বাড়ি,
দীর্ঘদিনের ভাড়া বাড়ি। আপনি এনা আপনার শ্বশুর,
এটা আমার শ্বশুর, এনারও খুব শরীর খারাপ, এনার তিনবার স্ট্রোক হয়ে গেছে। আমার শাশুড়ির প্যারালাইজ।
মানে আপনারা একসঙ্গেই থাকেন?
আমরা একসাথেই থাকি, এই তো শুয়ে আছে ঘরে, উঠতে পারে না।
আপনার শাশুড়ি কোথায়? ও এই এইটা আপনার শাশুড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে আপনার?
আমার প্যারালাইজ।
প্যারালাইজ? আচ্ছা আচ্ছা, মানে উঠতেই পারেন না আপনি? ইস, সে তো রোগে মানে শারীরিক প্রচুর কষ্ট এনাদের তো দেখি। আচ্ছা, আপনি কিছু করতে পারেন না? না? আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এই ছেলে মেয়ে নিয়ে এই খেতে হয়, আপনি একবারই কাজ করেন এই,
আমি একবারই দেড় হাজার টাকা মাইনে দেয় আমাকে,
আর আপনাদেরকেও সহযোগিতা করে
আমাদের আশেপাশের লোকরা দেয় কিছু কিছু, ওই জন্যই
কিছু কিছু দেয়। আচ্ছা, আপনার ঠাম্মি ট্রিটমেন্ট হচ্ছে ঠিক মতন?
না।
চলুন দেখি।
আমার স্বামীর ওষুধ পালা আমি কিছু কিনতে পারছি না দাদা।
আচ্ছা আচ্ছা, এটা আপনার স্বামী। কোথায় হয়েছে ক্যান্সার? তোমার বয়সও তো বেশি না, ছত্রিশ বছর বয়স, মুখে হয়েছে ক্যান্সার, কথা বলতে পারে না।
ছত্রিশ বছর বয়স, কথা বলতে পারে না দাদা।
আপনি কি কোনো নেশা ভাঙ করতেন?
না, কোনো নেশা ভাঙ করতো না দাদা। একটা ছোট ফুসকুড়ি জিভে হয়েছিল, সেটা থেকে ক্যান্সারের পরিণত।
মানে একটা ফুসকুড়ি হয়েছিল জিভের থেকে, সেখান থেকে ক্যান্সার হয়েছে।
হ্যাঁ দাদা, আজ এক বছর হয়েছে দাদা।
কতদিন হয়েছে ক্যান্সার? এক বছর হয়েছে। দিদি কান্না করবেন না। তাহলে এখন ট্রিটমেন্ট চলছে?
ট্রিটমেন্ট চলছে শিয়ালদা এনআরএস এ ট্রিটমেন্ট চলছে দাদা। ট্রিটমেন্ট তো করছে, কিন্তু ওষুধ পালা আমি কিনতে পারছি না দাদা। ওষুধ অনেক অনেক দাম বলছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি কাজ করতেন?
বাসের কন্ট্রাক্টর।
ও, উনি কথা বলতে পারছে না।
না, উনি কথা বলতে পারে না।
বাসের কন্ট্রাক্টরই করতো।
হ্যাঁ দাদা, আমরা খেতে পাই না, আশপাশের লোকরা যা দেয় দাদা আমরা তাই খাই।
খাওয়া দাওয়া কি করে চলে তাহলে? মানে এ ছ ছটার প্রাণী, এই কষ্ট, মানে এই যে চারটে দুটো বাচ্চা স্কুলে টিউশনি যেতে পারে না, মানে কতটা কষ্ট। আসলে এই বাড়িটা হচ্ছে আপনাদের নিজস্ব, মানে না মানে ভাড়া থাকতেন দীর্ঘদিন, ভাড়া থাকতে থাকতে এই বাড়িটা এখন নিজস্ব দখলের মতন হয়ে গেছে, তাই তো?
না, হ্যাঁ দাদা, হ্যাঁ।
মানে এখান থেকে আর আপনাদের উঠতে হবে না। এই এই পাশে একটা ঘর, এই পাশে।
না, কিচ্ছু খেতে পারে না দাদা।
বন্ধুরা, আমি আজকে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা, মানে বাটানগর, তাই তো? আমি ওখানে এসেছি। এই দাদার হয়েছে ক্যান্সার, দেখুন ছত্রিশ বছর বয়স, খুবই অল্প বয়স।
ওরা নিয়ে আমি লোকের বাড়ি হাত আমার এতটা পুরা, আমি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দাদা।
ও, আপনার হাত পুড়ে গেছে? আচ্ছা, কি করে পুড়লো? আচ্ছা, আনন্দ হচ্ছে কেন?
হ্যাঁ, খাবো, অনেকদিন পরে রসগোল্লা খাবো।
অনেকদিন পরে রসগোল্লা খাওয়া তাই? আচ্ছা আচ্ছা।